আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আর একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি হচ্ছে ট্যাং। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে আর কালারটাও কিন্তু একদম পারফেক্ট হয়েছে। স্পেশালি রমজানের জন্য যদি এরকম ট্যাং বাসায় তৈরি করা যায় তাহলে তো কোনো কথাই নেই। আর কিছুটা পরিমাণ ট্যাং এখানে ব্যবহার করলে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার চলে আসছে। তো যাই হোক, চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি মিষ্টি মালটা এবং কমলা নিয়েছি। আপনারা যে কোনো এক ধরনের ফল ব্যবহার করতে পারবেন অথবা দুইটা মিক্স করেও কিন্তু আপনারা ট্যাং তৈরি করে নিতে পারবেন। তো এই যে মালটা দেখতে পাচ্ছেন, এই মালটার উপরে যে খোসাটা আছে এটা কিন্তু আমাদের লাগবে, তাই আমি মালটাটাই বেশি নিয়ে নিব। আর 1 কাপ পরিমাণ রস হতে যতটুকু পরিমাণ লাগে ততটুকু পরিমাণ মালটা অথবা কমলা এখানে আমি ব্যবহার করব। তো এখন আমাদের কাজ হচ্ছে মালটার যে রস আছে সেটা বের করে নিব এবং ছেঁকে নিব। তো এই কাজটা কিন্তু আমি হাত দিয়েই করছি, আপনারা চাইলে কিন্তু মেশিন ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র মালটা অথবা কমলার রস বের করে নিলেই হয়ে যাবে। তো প্রথমে তিনটা মালটার রস এভাবে করে নেয়ার পর কিন্তু 1 কাপ পরিমাণ রস হয়নি, তো এর জন্য কিন্তু আমি আরও একটা কমলা নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। এবার একই পদ্ধতিতে আমি কমলা থেকে রস বের করে নিব এবং ছেঁকে নিব। তো সম্পূর্ণটা কিন্তু চিপে নেওয়ার পর আমার এখানে 1 কাপ পরিমাণ হয়ে গিয়েছিল। 1 কাপ পরিমাণ রস আমি সাইডে রেখে দিচ্ছি এবং বাকি কাজটাও করে নেব। তো মালটার যে খোসাটা আছে তার উপরের হলুদ অংশটা কিন্তু আমাদের নিয়ে নিতে হবে, ভেতরে যে সাদা অংশটা আছে সেটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। সাদা অংশটা নিলে কিন্তু আবার তেতো লাগতে পারে, তাই সাবধানে উপরের অংশটা নিয়ে নেবেন। কুচি করা কমলার যে উপরের অংশটা আছে এটা 1 চা চামচ পরিমাণ হলেই কিন্তু হয়ে যাবে। তো যতটুকু পরিমাণ খোসা আমি নিয়েছি এখানে কিন্তু 1 চা চামচ পরিমাণ হয়ে যাবে। আর এগুলো হচ্ছে বাকি অংশগুলো দেখিয়ে দিচ্ছি আমি কেমন করে নিয়েছি। এবার চলে যাচ্ছি পরবর্তী ধাপে। আমি প্রথমে একটা কড়াই নিয়েছি, তারপর 1 কাপ পরিমাণ রস দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ উপরের যে খোসাটা আমরা নিয়েছিলাম সেটা। তারপর দিয়ে দিলাম হচ্ছে 1 কাপ পরিমাণ চিনি। 1 কাপ রসের জন্য 1 কাপ চিনি হচ্ছে পারফেক্ট মেজারমেন্ট। তারপর এখানে আমি সামান্য পরিমাণ ফুড কালার দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অরেঞ্জ ফুড কালার। আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার অনবরত নেড়েচেড়ে এই মিশ্রণটাকে একদম ঘন করে নিতে হবে। ঠিক আমরা যেমনটা করে ক্যারামেল তৈরি করি ঠিক সেভাবে করে নিতে হবে। তবে পুডিংয়ের জন্য যে ক্যারামেলটা তৈরি করি তার থেকে এটা কিন্তু আরও একটু আঠালো হবে। আর চুলার জালটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখতে হবে প্রথম দিকে, তারপর শেষের দিকে কিন্তু মিডিয়াম থেকে আরও কমে রাখতে হবে যেন পুড়ে না যায়। এরপর একটা ছড়ানো পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি আর খুব ভালো করে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু স্টিলের বলও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো ঠান্ডা হয়ে গিয়েছে, এভাবে একটু বাড়ি দিলেই কিন্তু দেখবেন নিচে থেকে খুলে আসবে। তো হাত দিয়ে এভাবে করে ভেঙে ছোট ছোট টুকরো করে নিতে হবে, যতটুকু সম্ভব আপনারা ছোট ছোট টুকরো করে নেবেন। তারপর আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আর যদি কিছুটা পরিমাণ আস্ত থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে চেলে নিতে পারেন, তবে আমারগুলো একদম মিহি হয়েছিল। এই তো আমি একটু দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর কালারটাও কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এবার আমি একটু আপনাদেরকে গুলেও দেখাচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন সামান্য পরিমাণ ব্যবহার করলেই কিন্তু খুব সুন্দর কালার চলে আসছে। আর আপনারা যদি মিষ্টিটা বেশি খেতে চান সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা করে চিনি ব্যবহার করতে পারেন। আর শরবতের টেস্টটা যদি আপনারা আরও কিছুটা পরিমাণ বাড়াতে চান সেক্ষেত্রে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিতে পারেন। আর শরবতের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো আসে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। তো দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।